রাসূলেরা, আল্লাহ সম্বন্ধে ধারণা না থাকার কারণেই আমরা আল্লাহর দিকে বিমুখ। যারা আল্লাহকে দেখেছে তারা আল্লাহর জন্য পাগল হয়েছে, দেওয়ানা হয়েছে, বেকারার হয়ে গেছে। আমরা আল্লাহকে দেখিও না, দেখতে চাইও না। যদি কোনো হুজুরের কাছে গিয়া মাশাআল্লাহ বলি আমি স্বপ্নে আল্লাহকে দেখেছি, হুজুর জিজ্ঞাসা কেমন দেখছেন, কেমন? আকার না হলে তো দেখা যায় না, কি নিরাকার কি দেখা যায়? আপনি বললেন আল্লাহ না মানুষের মতো, নওজুবিল্লাহ, তুমি তো শয়তান দেখছো। আল্লাহ আপনাকে দিদার দিয়ে শেষ পর্যন্ত শয়তান হবে নাকি? আল্লাহ সম্বন্ধে আমাদের জ্ঞান থাকতে হবে। পরিষ্কার বলেন আল্লাহ মানব আকৃতিতে, খালাকাল্লাহু আদম আলা সুরাতিহি, আল্লাহ আদমকে তার সুরত দিয়া বানাইছে, তার নিজের রূপ দিয়া বানাইছে। একজন মানুষের ছয়টা সুরত, সুরত আসলি, সুরত মেসানি, সুরত রুহানি, সুরত জিসমানি, সুরত জাহিরি, সুরত বাতিনি। আমরা সবাই উপরে জাহিরি সুরতে মানুষ, আত্মার সুরতে কেউ শিয়াল বানর, কেউ কুকুর, কেউ বকরি, কেউ ছাগল। আত্মার সুরতে মানুষ খুব কম। এক লাখের মধ্যে আত্মার রূপে একজন মানুষ খুঁজে পাওয়া যায় না। ফলে সমাজে অরাজকতা শুরু হয়েছে। সম্মানিত আশিক রাসূলেরা, সুফি সাধক আহলে কালামদের সংস্পর্শে গেলে ওনারা প্রথমে চেষ্টা করে যে একটা পশুকে কিভাবে মানুষ করে দেওয়া যায়, তার আত্মার রূপটা কিভাবে চেঞ্জ করা যায়। আমার মনে আছে তখন আমি ষোলো বেঙ্গল রেজিমেন্টে চাকরি করি। আমাদের ব্যান্ড মেজর ছিল আব্দুল সালাম, বাড়ি নোয়াখালী। এসডুবেল ছিল ক্যাপ্টেন আনোয়ার। আমাকে ডাইকে বললেন, হুজুর আপনার সালামের নামে আর্মি রিপোর্ট আছে, আপনি দয়া করে ওর একটু ঠিক করে দেন। তাই আমি বললাম, আমি যদি দোয়া করি তো পাগল হয়ে যাবো, তো পাগল হয়ে হোক, এটা একটু ভালো করে দেন। সম্মানিত আশিক রাসূলেরা, আমি যখন আসরের নামাজ পড়ে বের হইলাম, সালাম সাহেবের সাথে সাক্ষাৎ হলো। আমি বললাম, সালাম মিয়া, আপনার তো একটা গোপন অসুখ আছে, আমার সাথে দেখা করে আমি ওষুধ দেব, আল্লাহ রহমতে সুস্থ হয়ে যাবেন। সে কিন্তু আজিব হয়ে গেছে, বাবা আমার গোপন বেজুড়ে জানলেন কেন? যাই হোক, এশার নামাজের পরে আমার কাছে দেখা করতে আসে, অনেক লম্বা ঘটনা। আমি তাকে সবক দিলাম। দেওয়ার পরে চিৎকার দিয়ে সে অজ্ঞান হয়ে গেছে। এই যে অজ্ঞান হয়েছে এশার নামাজের পরে, সারা রাত অজ্ঞান হয়ে পড়ে গেছে। সকালে ফজর নামাজ পড়তে গেলে আমি পড়ে আছে, জ্ঞান আর ফিরে নাই। নামাজের পরে আমার ভয় ঢুকে গেছে, লোকটা মরে টরে যায় নাকি? সকাল নয়টার দিকে তার জ্ঞান ফিরে আসে। তখন আমি যেখানে থাকি আমার রুমে সে চলে গেছে। গিয়া বলতেছিল, হুজুর আজকে সারা রাত্রি আমি নবীজিকে দেখেছি।
গাউসে পাক হযরত মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীকে দেখেছি, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে দেখেছি, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহিকে দেখেছি। সারা রাত্রি ওনাদের সাথে কাটাইছিলাম। আপনি দেখেন না? আমাকে জিজ্ঞাসা করে, আমি হাসতে কই, আমি তো দেখলাম না। ওই যে আপনার সামনে ওনারা হাসতেছে। সম্মানিত আশিক রাসূলেরা, আপনার অন্তর্চক্ষু খুলে গেলে আপনিও বুঝতে পারবেন সমাজে মানুষ কয়জন আর কিভাবে আল্লাহ রাসূলকে দেখা যায়। তবে শর্ত, অন্তর্চক্ষু খুলতে হবে। যে চোখ দিয়ে আমরা স্বপ্নে দেখি, সাধনা করে স্বপ্নের চোখকে জাগ্রত করতে হবে। একদিন জয়দেবপুর ভাওয়াল রাজবাড়িতে তখন আমরা অবস্থান করতাম, সে রাজবাড়িতে গিয়ে বাজারে গিয়েছে। ওই হাটটা তখন সোমবার আর শুক্রবারে হাট জমত। সেদিন সোমবার ছিল। আসর নামাজ পড়ে আমি রুমে শুয়ে আছি, মোরাকাবা করতেছি। সে সোজা আমার খাটের নিচে ঢুকেই জুতা জড়া দিয়ে জোরে এক চিৎকার দিছে।
হাসিও উঠাইতেছেন না, হাসিও উঠাইলেন।
তখন আমি ভয় পেয়ে গেলাম, লাফ দিয়ে উঠে বসলাম, কি হয়েছে? জিজ্ঞাসা করলাম, কে আমার খাটের নিচে? সে বলতেছে, হুজুর আমি। তুমি কে? আমি একটু অসন্তুষ্ট হইলাম। বললো, আমি সালাম। ভাই না ভাই, এখানে আসছিলেন? বললো, হুজুর আমি বাজারে গেছিলাম। বাজারে গেলে চিল্লাইতে হবে? বললো, হুজুর বাজারে গিয়ে দেখি মানুষ নাই, এক শিয়াল আর এক কুকুরের কাছে পান বিক্রি করতেছে, এক কুকুর আর এক বানরের কাছে বাঁশ বিক্রি করতেছে, হাজার হাজার মানুষ কিন্তু মানুষ নাই। আমি বললাম, একজনও নেই? বললো, হ্যাঁ, তিনটা লোক দেখছি। একজনকে দেখলাম দুমকার, লেপ তোষক যে বানায় দুমকার, দুমকার আছে না, দুমকারের কাজ করতেছে। আরেকজনকে দেখলাম জুতার দোকানের ফেরি করতেছে। আরেকজনকে দেখলাম একটা শর্ট প্যান্ট পরা চাদর গায়ে দিয়ে হাঁটতেছে। সম্মানিত আশেকের রাসূলেরা, অতিথি বৃন্দ, আপনারা তো সমাজই চলেন, তালাশ করে দেখেন সমাজে এমন কয়জন লোক আছে পরের হক নষ্ট করে না, মিথ্যা কথা বলে না, অন্যায় আচরণ করে না, সৎ জীবনযাপন করে। সংখ্যায় কয়জন? যে কয়জন খুঁজে পাবেন এই কয়জনই মানুষ, আর বাকি সব লেজলা। সুতরাং মানুষ না হওয়া পর্যন্ত মুক্তি নাই। মুক্তি পেতে হলে মানুষের চরিত্র লাভ করতে হবে। যে পর্যন্ত মানুষ হইতে না পারে সে পর্যন্ত পরিত্রাণ পাওয়া যাবে না, পরিত্রাণের কোনো সম্ভাবনা নাই, বেহেশত বন্যা লাভ নাই, এত সওয়াব দেওয়ার কোনো লাভ নাই, তার কাছে যেতে হবে না।
সুতরাং আগে নিজের চরিত্র সংশোধন করার বিদ্যা শিক্ষা করতে হবে, নিজেকে মানুষ বানাইতে হবে, নিজেকে চরিত্রবান বানাইতে হবে। নবীগণ রাসূলগণ জুব্বা পাগড়ি কাছে নাই, নবী রাসূলগণ মানুষকে চরিত্রবান বানাইয়া আল্লাহর প্রতিনিধির মর্যাদা শিক্ষা দিতে আসছিলেন। আর প্রতিনিধির মর্যাদার সিস্টেমটা হচ্ছে আপনার কলবে আল্লাহ শব্দের নূর বসায় দেওয়া। যেমন ফসল পাইতে চাইলে জমিনের ভিতরে একটা এরি ধানের চারা লাগাই দেন, একটা কুলু বড়ির চারা লাগাই দেন, একটা কমলার চারা লাগাই দেন, একটা ভালো ফসলের চারা লাগাই দেন, যত্ন করেন, এটা আপনাকে ফসল দিবে। ওই রকম আল্লাহকে যদি আপনার ভিতরে নিতে চান, কলমের ভিতরে আল্লাহ শব্দের নূর বসিয়ে দেন, এটাকে যত্ন করেন, আগাছা পরিষ্কার করেন, রিপুর হাত থেকে পরিশুদ্ধ করেন, অবশ্যই এই আল্লাহ শব্দ কথা বলে ছাড়বে। সম্মানিত আশিক রাসূলেরা, এই।